পৃথিবীতে বাবা মা বেঁচে থাকা যেমন সন্তানদের জন্য আশীর্বাদ স্বরূপ, ঠিক তেমনি নানা নানি বেঁচে থাকাও নাতি নাতনিদের জন্য আশীর্বাদ স্বরূপ, এটা আমি মনে করি। তো কেন এই কথা বলছি সেটা নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাবার বাড়িতে আসার পর থেকে প্রতিদিন সকালে শুধু পিঠা আর পিঠাই খাওয়া হচ্ছে। যদিও এরকমভাবে পিঠা বাসায় বানিয়ে খুব একটা খাওয়া হয় না, এ কারণেই বাবার বাড়িতে আসার পর থেকে আমরা সবাই কিন্তু এরকম পিঠাই খেয়ে থাকি। তো আজকে দুপুরের রান্নাটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দুপুরের রান্না বেসিক্যালি আমি করছিলাম, সঙ্গে যদিও আমার ভাইয়ের ওয়াইফও ছিল, ও অন্য রান্না করছিল। এক পাশে আমি এই তো টাইগার মুরগিটা একটু কষিয়ে কষিয়ে রান্না করছি। এই মুরগিটা খেতে কিন্তু ভালোই লাগে আমার কাছে। ব্রয়লার মুরগি বা লেয়ার মুরগির চেয়ে কর্ক যেগুলো, সেগুলোর চাইতে এটার টেস্ট একটু অন্যরকম। এই মুরগিটা কি তোমরা কি কেউ খেয়েছো? আর যদি খেয়ে থাকো তাহলে কিভাবে রান্না করে খেয়েছো আর খেতে কেমনই বা লাগে তোমাদের কাছে, অবশ্যই কমেন্টস করে জানিও। আর যদি তোমরা কেউ না খেয়ে থাকো তাহলে এই মুরগিটা একবার বাসায় ট্রাই করো। এভাবে কষিয়ে রান্না করে খেলে আমার মনে হয় সবারই ভালো লাগবে। শুধু মুরগির মাংস নয়, আজকে দুপুরের মেনুতে গরুর মাংসও ছিল, আলু দিয়ে পাতলা ঝোল, আর সেটাও আমি রান্না করেছি। এবং অন্য চুলায় আমার ভাইয়ের ওয়াইফ কলাইয়ের শাক এবং তার সঙ্গে সিমের ভাজি এগুলো রান্না করেছে, যদিও সেগুলোর ভিডিও ফুটেজ নেওয়া হয়নি। তো আমার কাছে কিন্তু এগুলো খেতে ভীষণ ভালো লাগে। আজকে দুপুরে না আমার নানাকে আমাদের বাড়িতে দাওয়াত দেওয়া হয়েছে আমাদের সঙ্গে একসঙ্গে খাবে জন্য। তো নানা এসেছে মসজিদ থেকে নামাজ পড়েই, যেহেতু শুক্রবার ছিল। তো নানা আমার জন্য এই তো এই তবারকটা নিয়ে এসেছে। নানা জানে আমি আগে থেকে এই তবারকটা খেতে ভীষণ পছন্দ করি, তো নানি এই তবারকটা আমার জন্যই পাঠিয়ে দিয়েছে। তো তোমরা কে কে তবারক খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও। তো নানা অলরেডি রুমে চলে গিয়েছে, খেতেও দেওয়া হয়েছে। তো নানা অলরেডি খাওয়া শেষ করে এ তো বেরও হয়ে যাচ্ছে। নানা একদমই খাওয়ার শেষে কোথাও বসে না, সেটা যে বাড়িই হোক, খাওয়া শেষ করে নানা সঙ্গে সঙ্গে বের হয়ে যায়। তো হয়তো আম্মাও পাশে থেকে কথা বলছিল। অন্যদিকে যেহেতু বিকাল হয়ে আসছে, আমার আব্বার সঙ্গে আমার বড় ছেলে বাজারে গিয়েছিল, শুক্রবার বিকালে বাজার বসে, সেখানে গিয়ে সে খাবার নিয়ে আসছে কিছু। এখানে এই যে পেঁয়াজু বাজারে গিয়ে নিয়ে আসছে, আর তার সঙ্গে ঝেলাপি, গরম গরম ঝেলাপি। তোমাদের কার কার সৌভাগ্য হয়েছে নানার সঙ্গে বাজারে গিয়ে এরকম খাবার নিয়ে আসা? আর আমার ছেলেদের আলহামদুলিল্লাহ এখনও সেই সৌভাগ্য আছে। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।